হ্যালো গাইস, এই তো চলে আসলাম সরস্বতী পূজার ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি কি কি করেছি সবই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলো। সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁচা হলুদ দিয়ে স্নান করে আমি আমার বাগানে চলে আসছি। তোমরা তো জানোই সরস্বতী পূজার দিন সকালবেলা সবাই কাঁচা হলুদ দিয়ে স্নান করে যায়। আর আমি বাগানে এসেছি ফুল নিতে। অঞ্জলির জন্য যে ফুলের প্রয়োজন সেটাই নিতে এসেছিলাম আমি বাগানে। দেন আমি চলে আসছি বেল গাছের নিচে। বেলপাতারও তো প্রয়োজন আছে, আমি ফুল আর বেলপাতা নিয়েছিলাম। তারপরে এই যে একটু ভিডিও করতেছিলাম। বেলপাতা পাড়তে গিয়ে তো আমার অনেক কষ্ট হয়েছিল, তারপরও দেখো আমি অনেকগুলোই বেলপাতা পেরে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি, যেহেতু এটা পূজায় ব্যবহার করা হবে। দেন আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছিলাম, আর তখন ভিডিও করতে পারিনি কারণ আমার 8টায় যাওয়ার কথা, সেখানে আমার 8:30 বেজে গেছে। এখন কি আর ভিডিও করার সময় আছে? তাই তো একদম পুরো রেডি হয়ে ক্যামেরার সামনে চলে আসলাম। তাও আবার আমার বেস্টুকে যাচ্ছি আনতে, সেই সময় একটু ভিডিও করতেছিলাম। ওরও আজকে সেম শাড়ি পরার কথা ছিল, কিন্তু দেখো ও পরেনি, তার কারণে ওর উপর ছিলাম আমি ভীষণ রাগ। তারপর বলতে আছে রাগ করিস না, আমি পরতে পারিনি শাড়ি, নানান অজুহাত। তারপর ওর সাথে রাগারাগি করে ঝামেলা করে চললাম আমরা স্কুলের উদ্দেশ্যে, কারণ স্কুলের সরস্বতী পূজাটা আজকে আমাদের হবে, আর এমনিতেও লেট হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি যেতে হবে। ওর সাথে ঝামেলা করলে কি আর হবে। আমাদের সাথে আমার একটা ছোটো বোনও যেতে ছিল, ওর নাম মেঘলা। আমি তো পুরো রাস্তায় ভিডিও করতে করতে আসলাম, ওই যে ভিডিও করার আর টাইম পাইনি, তাই চলার পথে একটু ভিডিও করে নিলাম। জানি না আমাকে কেমন লাগছিল, তাড়াহুড়ো করলে কি আর ভালোভাবে হয় কিছু। তারপর ভাবলাম যেমন হয়েছে চলবে, আগে তো যাই দেখি ওখানের কি অবস্থা। আর ওখানে গিয়েও কি বসে থাকলে হবে, ওখানে গিয়েও তো আমাদের কাজ করতে হবে। এই তো কথা বলতে বলতে স্কুলের রাস্তায় এসে গেছি। সামনে থেকে দেখি আমার একটা বান্ধবী আসতে আছে। ও আজকে আমাদের সাথে সেম শাড়ি পরেছিল, মানে আমার সাথে সেম শাড়ি পরেছিল। তারপর তো ও এসে এক ঝাড়ি দিল, রাগারাগি করলো যে আমরা লেট করে এসেছি। ওকে বলেছিলাম 8টায় আসবো, কিন্তু এখানে আমাদের প্রায় 9টাই বেজে গেছে। তো দেখো কতটা লেট করে ফেলেছি। তারপর বান্ধবীর মন ভালো করার জন্য বান্ধবীকে দিলাম একটা হাতে পরার গাজরা, বলতে পারো ফুলের ব্রেসলেট, মানে আমি জানি না এটাকে কি বলে ঠিক। আমাদের তিন বান্ধবীর জন্যই আমি তৈরি করেছিলাম, মানে আমার, আমার বেস্টুর আর আমার ওই পিছনের বান্ধবীটা। তারপর আবারও ভিডিও করতে করতে স্কুলের ভিতর প্রবেশ করলাম। তারপর ভাবতেছিলাম হয়তো এবার আবারও আমরা ঝাড়ি খেতে যাচ্ছি, কারণ হয়তো সবাই এসে গেছে, আমরা কয়েকজনই লেট করে এসেছি। কিন্তু ক্লাসে এসে দেখি আমরাই সবার প্রথম এসেছি আর সবাই লেট করে এসেছে।
না বলতে গেলে আমরা কয়েকজন না, আর কয়েকজন ছিল, কিন্তু বেশ কয়েকজনই আমাদের পরে এসেছে। তারপর আমরা ঝটপট কাজে লেগে গেছি, কারণ শুনলাম একটু পরে নাকি ঠাকুরমশাই এসে যাবে। তো দেখো আমার বান্ধবীরা পিছে কাজ করতেছিল। তারপর বলো তুই কি শুধু ভিডিও করবি না আমাদের সাথে একটু হেল্পও করবি? তারপর আমি ভিডিও রেখে কাজ করতে গিয়েছিলাম। দেন কাজ শেষ করে তখন তো আর ভিডিও করতে পারিনি। তারপর অঞ্জলি দিতে বসে এই যে একটু ভিডিও করে নিতেছিলাম। সবাই দেখো এখানে এসে গেছে, ঠাকুরমশাই এসে গেছে। আর ঠাকুরমশাই আসার আগে আমরা সব কিছুই কমপ্লিট করতে পেরেছি। আর এদিকে সবাই এসে গেছে, অঞ্জলি দিতেও বসে গেছে। তো তোমাদের সাথে এটুকুই শেয়ার করতে পারলাম অঞ্জলির সময়টা। আর প্রথমে তো পারিনি, কি কি করেছিলাম, কিভাবে সাজিয়েছি সেটাও করার টাইম হয়ে ওঠেনি। এই যে দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্রপাঠও শুরু করে দিয়েছে।
ব্রহ্মহংস বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। বিষ্ণু বিষ্ণু সমং রাজন বরুণ অগ্নি রম্মা রবা পুষ্প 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 সম্ভব ওম পুষ্প ফটসাহা ওম কাষ্ঠসন নম পাদ্যম কাষ্ঠসন নম ঊর্গম কাষ্ঠসন নম কাষ্ঠসন সমস্যা ওম বিষ্ণু।
এখানে আমরা অঞ্জলি দিতে বসেছিলাম আর ওখানে মন্ত্রপাঠ করছিল। একটু পরে আমরা অঞ্জলি নিব। আর এদিকে একটু তখন আমরা ভিডিও করতেছিলাম। পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে। জলশুদ্ধি করার পরই আমরা অঞ্জলি দেওয়া শুরু করে দিব। তার আগে তো একটু ভিডিও করতেই হবে, কারণ আমি ভিডিও করতে পছন্দ করি আর তোমাদের সাথে শেয়ার করতেও পছন্দ করি। এই তো কথা বলতে বলতে একটু পরে আমরা জল শুদ্ধি করে নিয়েছি। আর এই অঞ্জলির জন্য ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এবার আমরা অঞ্জলি দিব। এদিক থেকে প্রবীর স্যার বলছে তাকে একটু ভিডিওতে তুলতে, তাই তাকে একটু ভিডিও করে নিলাম। আর এদিকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখিয়ে নিচ্ছি। তারপর এই তো অঞ্জলি শুরু হয়ে গেল।
নমস্তুতে। জয় জয় দেবী সরাসরা সারে কুশল যুগ সবিতা।
অঞ্জলি শেষ করে সবাই হাতে নল নিয়ে নিয়েছিলাম। তারপর তো জানো নল দিয়ে কি করতে হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার আর আমার বেস্টুর কপালে লাগেনি, আর সবার কপালে লেগেছিল। এই যে দেখো এটা হচ্ছে আমাদের বৌদি, বৌদির সাথে একটু ভিডিও করে নিলাম। অঞ্জলি দেওয়া শেষ হলে বাইরে বেরিয়ে দেখি আমার বান্ধবীরা এসেছিল, ওরা নাকি আমাকে দেখতে এসেছিল। তো ওদের সাথে একটু ভিডিও করে নিলাম, ওরাও আমার সাথে একটু ছবি তুললো। ওই যে পিছনে আমার আরেকটা বান্ধবী ছিল, ওরা সবাই আমাকে দেখতে এসেছিল। দেন আমরা তিন বান্ধবী মিলে কফি শপে চলে যাই কফি খেতে। তো একটু আড্ডা টাড্ডাও দিয়ে অনেক ভিডিও অনেক ছবি তুলি, সেগুলো সব আমার বেস্টই তুলে দিয়েছিল। তোমরা কি জানো এটা ছিল আমাদের স্কুলের সরস্বতী পূজার লাস্ট বছর, তাই এবার একটু ভালোভাবে কাটালাম। তারপর আমরা সবাই বাড়ি চলে আসছি। তো আজকে সরস্বতী পূজার ব্লগটি ছিল এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।